আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ দুইটা প্রশ্ন, দেখতে পাচ্ছেন কোন কোন স্কুলে পড়েছে, তাই না? যেহেতু আমরা প্রশ্ন দুইটার সমাধানটা বের করি, এ ধরনের প্রশ্নগুলো এসএসসি কিংবা বিসিএস কিংবা যে কোনো ধরনের জবের পরীক্ষায় আসতে দেখা যায়, তাই জব রিলেটেড কিংবা এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ব্যাংকের পরীক্ষাগুলোতে আসতে দেখা যায় এই ধরনের অঙ্কগুলো। যাই হোক, এটার সাহায্যে আমরা প্রথমে এটা বের করে নেব, খুবই সহজ। প্রথমে দেওয়া আছে লিখতে পারি। আর একটা বিষয়, এগুলো কত আসতে পারে কিংবা শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে। এই দেওয়া আছে কি লিখলাম, x squared is equal to 5 plus 2 root 6। এখন আমরা কি করব, আমরা হচ্ছে যে লক্ষ্য করি এখানে x plus 1 by x আছে, তাই না? তার মানে প্রথমে আমরা কি করব, এক্স স্কোয়ার থেকে বের করব এক্স, ওকে, তারপর এক্স থেকে বের করব 1 বাই এক্স, তারপর এই দুইটা আমরা যোগ করে বের করব x plus 1 by x. আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা এখন এই এক্স স্কোয়ার থেকে এক্সটা বের করি। সেটা বের করার জন্য আমরা কি করব, লক্ষ্য করি এ পাশে এক্স স্কোয়ার আছে, তার জন্য আমরা এটাকে এক্স স্কোয়ার বলছি, আমরা হচ্ছে পাওয়ারে রূপান্তর করব, যেন পাওয়ার 2 থাকে, অর্থাৎ এ পাশকে আমরা বর্গে রূপান্তর করব। তাহলে এ পাশে 2 এ পাশে 2 কেটে যাবে, তখন এক্স এর মানটা বের হয়ে যাবে, ওকে। তার জন্য আমরা কি করব, এখন এই 6কে ভাঙাবো, 6কে এমনভাবে ভাঙাবো যাতে আমরা এখানে একটা মিল খুঁজে পাই। তাহলে 6কে আমরা ভাঙাতে পারি 6কে 6 আর 3 দুগুণা 6, তাই না? এখন 6 এবং 1 যোগ করলে 7 হয়, কিন্তু এখানে 7 নাই। 3 এবং 2 যোগ করলে হয় 5, এই যে 5 আছে, তার মানে আমরা এই দুইটার সাহায্যে ভাঙাবো, 3 আর 2 এর সাহায্যে। তো আমরা কি করব, এখানে 3 লিখে দেবো, এখানে 2 লিখে দেবো, 3 আর 2 কত হলো 5, আর এখানে প্লাস এটা দিয়ে দেবো। সো 2 থেকে গেল 6 পরিবর্তে 3 দুগুণা 6। আশা করি বোঝা গেছে। বা এক্স স্কোয়ার এখানে 3 থেকে গেল প্লাস 2, এই যে √3 into √2 plus 2 থেকে গেল। এখন এটাকে আমরা বর্গে রূপান্তর করব, that's why আমরা বর্গের সূত্রের সাহায্য নেব। So this is the formula, a plus b all squared is equal to a squared plus twice b plus b squared, okay. So আমরা এখন কি করব, আমরা এটুকুকে এই আকৃতিতে রূপান্তর করব, তারপর এ পাশ থেকে এ পাশে যাব। সেটা করার জন্য আমরা প্রথমে কি করব, এটা রেখে দেবো, এটাকে এই স্কোয়ারে রূপান্তর করব, তার জন্য রুট দেবো, তারপর স্কোয়ার দেবো। তাহলে এটা হলো a plus 2ab, তাহলে এ বলতে √3 ইন্টু বি, বি বলতে আমরা কি দেবো √2, তাহলে এই √2 তারপর স্কোয়ার হয়ে গেল, ওকে। বা এক্স স্কোয়ার, এটিকে হচ্ছে আমরা জানি a plus b all square, তাহলে স্কোয়ার স্কোয়ার আউট, তাহলে আমরা কি পেলাম? √3 plus √2 এক্সের মান। এই যে এক্সের মানটা বের হয়ে গেছে। এখন আমরা এক্স থেকে ওয়ান বাই এক্সের মানটা বের করে নেব। সো ওয়ান বাই এক্সের মানটা বের করার জন্য আমরা জাস্ট উল্টে দেব। সো ওয়ান বাই এক্স হয়ে গেলো, এটাকে উল্টে দিলে হয় 1 by √3 plus √2। এখন আমরা নিচে a square minus b square সূত্র নিয়ে আসবো। সো √3 plus √2, তাহলে আমরা কি করতে পারি? √3 মাইনাস √2 দিতে পারি। এখানে কি করতে পারি? √3 মাইনাস √2, মানে নিচে a square minus b square সূত্র করার জন্য আমাদের এই দুইটাই প্রয়োজন, তাই না? যেহেতু আমাদের এই প্লাসেরটা আছে আর মাইনাসেরটা প্রয়োজন, এই মাইনাসেরটা প্রয়োজন, তার জন্য মাইনাসেরটা দ্বারা লব এবং হরকে গুণ করা হলো। সো আমরা জানি ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই থেকে যাবে। এটা হচ্ছে a plus b into a minus b, মানে a squared minus b squared. তাহলে এই √3 minus √2, root এবং স্কোয়ার কেটে গিয়ে থ্রি, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে টু। তাহলে আমরা বিয়োগ করলে এখানে ওয়ান পাই, ওয়ানটা লিখবো না, √3 মাইনাস √2। তাহলে ওয়ান বাই এক্সের মানটা পেয়ে নিয়েছি, রাইট? আমাদের এখন বের করতে বলা হয়েছে x plus one by x. So আমরা এখন সিম্পলি বের করে নেব এখানেই, খুবই সহজ। X plus one by x, এক্সের মান কত বের করলাম? √3 plus √2, √3 plus √2। এই যে প্লাসটা বসিয়ে দিলাম, ওয়ান বাই এক্সের মান √3 minus √2, √2 √2 out, √3 √3 যোগ করলে 2 √3, and this is the answer. Okay, so 2 √3 is the correct answer. I hope you understand it properly. So আমরা এখন বের করব x minus 1 by x. So it is very easy, কারণ আমরা সবগুলো মান বের করে নিয়েছি এখানে, তাই না? তো কোন জায়গাতে করব? এখানেই করি, এখানেই করা যাক। X minus 1 by x, x এর পরিবর্তে আমরা কি বসাবো? X এর মানটা এটা। সো √3 plus √2, মাইনাসটা বসে গেল, ওয়ান বাই এক্স এর পরিবর্তে বসাবো √3 minus √2। Okay, just মান দুটো বসে নিয়ে দিলাম। এর সামনে কিছু নেই, আমরা সরাসরি ব্র্যাকেট থেকে বের করে দিলাম। এর সামনে কি আছে? Minus, so minus √3 minus আছে plus √2। So √3 √3 out, √2 √2 যোগ করে 2 √2। সো এটা হলো 2 √2 answer, very simple. So 2 √2, এই ক নম্বর, এই ক নম্বর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।